ফিরে আসে নদী পুরনো ঘাটের কাছে, জলে ভেজা চোখে বলে কি বলার আছে, তারই মতো আমি এসেছি।
মানুষ চলে যায়, স্মৃতিগুলো পিছু ছাড়ে না।
একটা কথা, একটা অভিমান, তার উপর সময়ের পলি জমে জমে একটা আস্ত পাহাড়।
He's a bloody liar.
আমরা দুজনের কেউই সে পাহাড়টা ডিঙোতে পারছি না।
নমস্কার, Dainik Statesman digital.com আপনাদের সকলকে স্বাগত। সঙ্গে রয়েছে আমি দেবযানী। আর আজ আমার সঙ্গে এমন একজন মানুষ আছেন, তার মানে নতুনভাবে তিনি কে কিছু বলার অপেক্ষা রাখে না, আমাদের সকলের প্রিয় দাদা মিঠুন দা, Mithun Chakraborty রয়েছেন আজকে আমার সঙ্গে আমাদের এই আড্ডাতে। তোমাকে প্রথমেই জানাই, মানে এখন বেশ আমরা তোমার কাছ থেকে আগেও পাচ্ছিলাম, কিন্তু বেশ কয়েকটা পরপর বাংলা ছবি এবং যেখানে আমরা আবার তোমাকে ফিরে পাচ্ছি, এবং সাবজেক্টগুলো এমন থাকছে, এই সাবজেক্টগুলোর মধ্যেও অনেক রকম ফের থাকছে।
নমস্কার। হ্যাঁ,
Sriman vs Srimati, পথিকৃৎ বসুর ছবি, এটা একটা বিচ্ছেদের গল্প, কিন্তু এর মধ্যে যে প্রেম ভালোবাসা এই যে ব্যাপারটা লুকিয়ে রয়েছে, তার সঙ্গে একটা অদ্ভুত কমেডি। পথিকৃৎ যখন তোমার কাছে, এটা পথিকৃতের সঙ্গে তোমার সেকেন্ড ছবি, এই সাবজেক্টটা যখন নিয়ে এসে তুমি কি ধরেছো?
দেখ, আমি আগে থেকেই বলেছি, তুই জানি কি আমি এখন বই করি যে কোনো আমাকে টিকল করে, তা নাহলে আমি করি না। যেমন তুই যত কোনো বই করো দেখ, সব ডিফারেন্ট ডিফারেন্ট ডিফারেন্ট। তো এটাও সেরকম ডিফারেন্ট ফিল্ম। এটা ডিভোর্স 27 বছর ধরে চলছে, আর জাজ কোনো ডিসিশন নিতে পারছে না, কনক্লুড করতে পারছেন না। একজন ডিভোর্স চাইছে আর একজন বলছে না, আমি কেন ডিভোর্স দেবো, আমার সুন্দর বউ, আমি কেন দেবো। কিন্তু এই ডিভোর্সের মধ্যে একটা ভালোবাসা লুকিয়ে রয়েছে। কোর্ট শেষ হলো, আলু পোস্তটা করেছি, খেয়ে নিই, মানে রান্না করে এনেছে, আমার ভালোবাসার জিনিস।
একদম।
ওষুধটা খাচ্ছ মনে করে না, এখন সেটাও মনে করে দিতে হবে না, করে চলে গেল। আর এই যে টানা পড়ো, কি আমি জানি ও ভালোবাসে, আমি ওকে ভালোবাসি, এত কষ্টের। কিন্তু সেই সময় ঢুকে একটা ইয়াং কাপল, পরমব্রত আর
আচ্ছা, মধু, মধু।
মধু অ্যান্ড বিশ্বনাথ। বিশ্বনাথ হলো ওই গাছের তলার উকিল। তা বলকে এই লোকটার সাথে এরকম হওয়া উচিত নয়, let's try something, কেউ আবার জুড়ে যাক। সো তারা এমন এমন সব আইডিয়া দেয়, এত কমিক্যাল, যে কোনো মানে ultimately it flops and ultimately in the end. তারপরে ঢোকেন রঞ্জন দা। অ্যাকচুয়ালি কলেজে আমরা তিনজনে একসাথেই পড়তাম, অ্যান্ড অঞ্জন আগে ওরও ভালো লাগতো, আমারও ভালো লাগতো, কিন্তু ultimately she gets married to me.
আচ্ছা,
বা যখন শুনি যে কি আমাদের মধ্যে একটা প্রবলেম চলছে, তো বিদেশ থেকে এসে ঢু মারে যদি চান্সে লেগে যায়, কিন্তু সেটা লাগে না।
আর একবার যদি চান্স পাওয়া যায়।
Ultimately she realizes my husband loves me the most.
আচ্ছা, এখানে একটা জিনিস জানতে ইচ্ছে করছে, যদিও সিনেমার গল্প যেভাবে 27 বছরের কোর্টরুম ড্রামা, আচ্ছা কখনো তোমরা ভাবোনি আবার তার মধ্যেও যে আচ্ছা আমরা যদি আবার একসঙ্গে থাকতে শুরু করি?
করি, চেষ্টা করা হয় কিন্তু হয় না। কেন? এই জন্যই কে her divorce has a cause, সেটা আমার জন্য নয়, ওর আমার প্রতি কোনো কমপ্লেনই নেই। যত কমপ্লেন আছে সোসাইটি, ফ্যামিলি, অল those, যেটা বললে গল্পের মজা চলে যাবে।
একদম।
অ্যান্ড আমার তরফ থেকে তো নেই কি আমি কোনো মতেই ডিভোর্স দেবো না, আমি আমার বউ এত ভালো, আমি দেবো না। সেই জন্য চেষ্টাও হয়, কিন্তু চেষ্টা এই জন্যই হয় না কি ও চায় কি যে ও যদি আমার ছেড়ে চলে যায়, so I have a better life, সুন্দর লাইফ, বাড়িতে প্রবলেম হবে না, এই হবে না, আমি ভালো থাকবো। এই দুজনেরই ভালো লাগার এই ডিভোর্সের গল্প, একটা ভালোবাসার গল্প।
আচ্ছা, ঠিক আজকের সময় দাঁড়িয়ে তুমি একটা জিনিস দেখো না যে মানে খুব তাড়াতাড়ি ডিভোর্সটা মানে হয়, এবং এই যে ছেলে মেয়েদের তারা সোশ্যাল মিডিয়া বা সব কিছু ইনফ্লুয়েন্স নিয়ে আর কি তারা বিয়ে করছে এবং তারপরে তাদের ডিভোর্সটা খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
Because there is no foundation. আজকের দিনে ভালোবাসার কোনো ফাউন্ডেশন নেই।
তুমি যেভাবে ব্যাখ্যাটা করলে আর কি, সেখানে প্রতীকের যেভাবে মানে এই কমেডি ছবিটাকে প্রেজেন্ট করছে আর কি, কমেডির মোড়কে একটা ইনার সত্যকে তুলে ধরছে, তো সেটা মনে হয়েছে আজকের জন্য সেটা হতে পারে কমেডি মোড়কে এবং একদম ফুল কমার্শিয়াল, মানে যেটা অঞ্জনদার সঙ্গে কথা বলে মনে হচ্ছে, অঞ্জনদা বলেছেন যেটা মিঠুনের করার কথা সেটা আমি করছি, আমার করাটা মিঠুন করছে।
ইয়েস, অঞ্জনদা মজার কথা বলেন খুব। হ্যাঁ, অ্যাকচুয়ালি সেই রকমই, মানে ও মধ্যিখানে ঘুষবি মেরেছে, যদি লেগে যায় লেগে যায়, কিন্তু লাগলো না। শেষে বললো বি হ্যাপি, বলে চলে গেল।
এই ছবিটার ক্ষেত্রে আমার একটা জিনিস মনে হয়েছে, বিভিন্ন ছবি বিভিন্ন জার্নি হয়। তুমি এই ছবিটার জার্নিটা আমার মানে যে কদিনের জার্নি সেটা বোধহয় তোমার কাছে একটা অন্যতম, কারণ এই সময়তেই তুমি দাদাসাহেব ফালকে সেই পুরস্কারটা ঘোষণা তোমার কাছে সেটা আসে। কিছু কিছু জিনিস মানুষের স্মরণীয় হয়ে থাকে, ছবি যেমন স্মরণীয় থাকে, এটাও বোধহয় তোমার কাছে একটা অন্যতম প্রাপ্তি।
Yes, why not. প্রাপ্তি। অ্যান্ড সেই সময় আমি Sriman vs Srimati করছি হাত ভাঙা অবস্থায়, সে একটা অদ্ভুত ব্যাপার, মানে picture has lot of twist and turns, সেটা দেখার মতো।
একদমই তাই।
অ্যান্ড খুব ইমোশনালি কোথাও কোথাও টাচ করে যায় বইটা।
এই যে হাত ভাঙা অবস্থায় ছবি করছো, সেটাও কি ছবির মধ্যে, গল্পের মধ্যে, মানে ওটা অরিজিনাল হাতটা তোমার ভেঙে গেছে, কিন্তু গল্পের মধ্যে দিয়েও ওটা,
ছবির মধ্যে, গল্পের মধ্যে, গল্পের মধ্যেই ছিল, তারপরে ভেঙেছে।
এটাও বোধহয় আরেকটা কোইন্সিডেন্স ছবির ক্ষেত্রে।
হ্যাঁ, ওই
একদমই। আর তার সঙ্গে ছিল তোমার সঙ্গে অঞ্জনা, কেমন লাগলো?
Anjana is a very powerful ফেসে একটা অদ্ভুত চাম আছে, কেন বউকে সুন্দর হতে হবে, তা নাহলে অ্যাট্রাকশন কোত্থেকে আসবে?
তা নাহলে তুমি
তো অঞ্জনার চেহারার মধ্যে একটা প্রতিমা প্রতিমা ভাব আছে, are very powerful actor, খুবই সুশ্রী, খুবই ভালো মহিলা একজন। তার সাথে কাজ করে এভরি মোমেন্ট I enjoy. তারপরে রশনি ওদের ছোটোটা রোল করে, এত ভালো, সবাই সবাই মিলে একটা আমরা গল্প করতে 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 বইটা শেষ করে দিই।
হ্যাঁ, তার সঙ্গে একদিকে হচ্ছে তোমার সঙ্গে অঞ্জনদা যেমন এলো, দেখলো যে যদি কিছু পাওয়া যায়, একটা বিয়ে হলো একদিকে অঞ্জনা। পথিকৃতের সঙ্গে এই যে তোমার প্রথম কাজ ছিল, এটা দ্বিতীয় কাজ, তো মানে কাজের ইন্টারেস্টটা কিভাবে হয়?
আমি কি বলছি, উনি সবসময় বলেন কি আমি কি বলছিলাম, কিন্তু কি বলবেন সেটা বুঝতে পারা যায় না।
আমি কি বলছি,
আমি কি বলছিলাম, আমি কি বলছিলাম, অনেকবার বলার পর বুঝতে পারি কী বলতে চাইছে, কিন্তু 5-6 বার আমার সামনে দিয়ে চলে গেল, এলো, আমি কি বলছিলাম, চলে গেল, আবার ফিরে এলো, আমি কি বলছিলাম, আর ধর বেটা কী বলছিলিস বল না, এতবার করে বলছিলাম না, আমি কি বলছিলাম, যাই হোক যেটা হয়ে গেল। পথিকৃতের সাথে কাজ করলাম কেন?
এটা কিন্তু একটা
শাস্তি করেছি, শাস্তি একটা different film, it's a different film, different approach, different message. তেমনি এই বইটা তো has a different film, different message. At least ও চেষ্টা করছে নতুন ফিল্মকে নতুনভাবে পেশ করার জন্য, মানে অডিয়েন্সের কাছে নিয়ে আসার জন্য। আমারও চেষ্টার মধ্যে সততা আছে, ওইটাই আমার ভালো লাগে। আর এই চেষ্টায় যদি সততা থাকে, আজ নেই তো কাল he will hit the bullseye, that's for sure.
অসাধারণ। মানে আমরা সবাই জানি যে 1 মে Sriman vs Srimati আমাদের হলে আসছে, আর সেখানে আমরা আবার পাচ্ছি মিঠুন দাকে, ছবির মধ্যে পাচ্ছি অঞ্জনা বসুকে, আর পাবো অঞ্জন দত্তকে, সঙ্গে আরও অনেকেই আছেন। কিন্তু মিঠুন দা একটা ছবিতে থাকা মানে আজও কিন্তু আর Mithun Chakraborty আছে, কিন্তু তার মানে ছবিটা একটু দেখতে আসতে হবেই হবে আর কি। সেই দর্শকদের জন্য তুমি কি বলবে? কারণ
আমি দেখো, যদি ইয়াং হয় তাহলে বলবো মাসি, কেন তোমাদের জীবন নিয়ে ব্যাপার, তোমরা এর থেকে অনেক জীবনের মেসেজ পেয়ে যাবে। আর যদি একটু বয়স্ক হয় তাহলে বলবো যদি আপনারা এই রাস্তা দিয়ে হাঁটছেন, হাঁটবেন না, থেমে যান। ডিভোর্স করাটা খুব ইজি, খুব ইজি ডিভোর্স করাটা, কিন্তু মিলনটা খুব important.
একদম
So don't think on that stump. আজ 50 বছর আমার বিয়ে হয়ে গেল, তার মানে কি আমাদের সবটা দিনই ভালো গেছে? জানি না।
There are a lot of ups and downs, ups and downs, but respect for each other never gone. I respect my wife, my wife respects me. That had never gone. এই জন্যই 50 বছর আমাদের বিবাহিত জীবন কেটে গেল।
50টা বছর।
Yes, 50 years. আমার বড় ছেলের বয়স হয়ে গেল 38, নিমো। আমার মেয়ে এখন 27-28 বছর হয়ে গেল। So life goes on like this. চলো।
তার সঙ্গে আর অন্য কোনো ছবি বা কিছু? তুমি তো রিসেন্ট মুম্বাইতে।
এখন এই করে এলাম ফৌজি, তেলুগু ফিল্ম প্রভাসের সাথে শুটিং করে এলাম কারিকুড়ি, মাদুরাই থেকে 2 ঘন্টা দাঁতে, হেভি শিডিউল।
আচ্ছা,
তারপরে দিল্লি
সেটাও কি একটা কিক মেরেছিল? সেটাও
হ্যাঁ, কিক না মারলে সবারই নেই পেদা হতে। তারপরে দিল্লি ফাইলস শেষ করেছি। দিল্লি ফাইল তো কী কী কিক মেরেছে, কী কী কিক মেরেছে সে this are ready for release. Fauji আর একটা শিডিউল।
সব গল্প এবং আড্ডা যদি মিঠুনদের সম্পর্কে এই বিষয় কি আছে Sriman vs Srimati জানতে হয়, অবশ্যই কিন্তু আমাদের এই স্টেটসম্যান ডিজিটালে আপনাকে চোখ রাখতেই হবে। আর মনে রাখবেন, ছবিটা দেখতে কিন্তু হলে আসতে হবে।